আমার ইউটিউব চ্যানেলে যে সুন্দর সুন্দর থাম্বনেল আপনারা দেখে থাকেন সেগুলোর কারিগর হলো এই যে এই ছেলেটি, সে হচ্ছে জামালপুরের ছেলে। ওর সঙ্গে আমার পরিচয় প্রায় পাঁচ বছরেরও অধিক। নিয়মিত কথা হলেও এখনো পর্যন্ত কখনো সামনাসামনি তার সাথে আমার দেখা হয়নি। তবে এবার আমি ঢাকা এসেছি, তখনই মনে হলো এতদিনের ভার্চুয়াল বন্ধুত্বকে বাস্তবে রূপ দেওয়া উচিত। তাই হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম জামালপুর গিয়ে তার সঙ্গে দেখা করে আসি। সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিলাম জামালপুরের উদ্দেশ্যে। তো এই পুরো বিষয়টি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই।
গুড মর্নিং গাইজ, আশা করি সকালে ভালো আছেন। তো আমিও বেশ ভালো। তো আজকে আমি একটা সম্পূর্ণ আমার অপরিচিত জায়গা, নতুন একটা জায়গায় যাচ্ছি। আমি এই মুহূর্তে ঢাকায় আছি। তো ঢাকা থেকে মাত্র বাসা থেকে রওনা দিলাম। আমার বড় ভাই সুজন দাদের বাসা, এটা সুজন দাদের বাসা থেকে মাত্র বের হলাম আর কি। আমি অনেক এক্সাইটেড। আমার ইউটিউবের থাম্বনেলগুলো যে ইন্টারেস্টিং হয় বা যেরকম করে দেখান আর কি। তো একটা ভাই আছে আমার জিহাদ নামে, সে হচ্ছে আমার এই থাম্বনেলগুলো বানিয়ে দেয় আর কি। যে আমার থাম্বনেলগুলো বানিয়ে দেয় তার সাথে কিন্তু আমার এখনও পর্যন্ত দেখাই হয় নাই আর কি একবারও। তো তার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর। আমি জামালপুরের উদ্দেশ্যে যাচ্ছি শুধুমাত্র তার সাথে দেখা করার জন্য। তাদের বাড়িতে যাব, মানে হচ্ছে জিহাদের বাড়িতে যাবো আর কি। সো আশা করি অনেক ইন্টারেস্টিং হবে, অনেক ভালো লাগবে। তো এখন আমি যেখানে যাব সেটা হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড যাবো। মহাখালী বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে বাস ধরে, জানি না কয়টা বাজে বাস পাবো, ওখান থেকে বাস ধরে সোজা জামালপুরের উদ্দেশ্যে রওনা হবো। যারা জামালপুর থেকে দেখছেন ভিডিওটা মাস্ট বি, আর বাইরে থেকে যারা দেখছেন তারাও। তো আজকে ওয়েদারটা একদম মেঘাচ্ছন্ন আর কি, খুবই ভালো লাগছে আর কি। রোদ তেমন একটা নাই, ওয়েদারটা খুবই ভালো লাগছে। জানি না বৃষ্টি পড়বে কিনা, বৃষ্টিটা না পড়লে হয় আর কি। তো আমি রিক্সা উঠলাম, এখান থেকে আমার মেন রোডে যাওয়া লাগবে। মেন রোড থেকে তারপর হচ্ছে আমি মহাখালীর টার্মিনালের উদ্দেশ্যে যাব। ঝামেলাটা হচ্ছে আমার ব্যাগের যে ফিতাটা আছে ওটা ছিঁড়ে গেছে আর কি, ব্যাগের ফিতা ছিঁড়ে গেছে এবং হচ্ছে এটা যদি না সেলাই আর কি, যে কোনো মুহূর্তে টুস করে ব্যাগটা আমার কাছ থেকে পড়ে যাবে, যে কারণে ওটা একটু সেলাই করে নিচ্ছি আমি কাকুর কাছে। এবং আমার জুতাগুলোর অবস্থা দেখেন, সাদা জুতা পুরো কালো হয়ে গেছে গা, এগুলো একটু ঠিকঠাক করতে হবে আর কি। তো ভাই আমি এখন সিএনজিতে উঠবো, যেহেতু মহাখালীর ওইদিকে মেট্রো যায় না, that's why আমি সিএনজিতে করে যাচ্ছি আর কি। আমি সিএনজি নিলাম এখান থেকে দেড়শো টাকা ভাড়াই। ওকে ওকে। তো যেটা ভাবছিলাম বৃষ্টি হবে না হবে না বলে বৃষ্টি চলেই আসলো। বৃষ্টি পড়তেছে অলরেডি, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, কিন্তু আর বেশি যাতে না আসে আর কি, এইটুকু পর্যন্ত ঠিক আছে মোটামুটি চলবে, বাট এর থেকে বেশি আসলে বৃষ্টি তাহলে ঝামেলায় পড়ে যাবো। বাইরে ভাই যতক্ষণ লাগছে আসতে পুরা আমার মনে হয় এখান থেকে আসতে আমার প্রায় ঘন্টা দুই ঘন্টা লেগে গেছে আর কি, একেবারে পুরো অবস্থা খারাপ। যে জ্যাম, প্রচুর জ্যাম। এখন আমাকে কাউন্টার খুঁজতে হবে কোন দিক থেকে যায় আমি জানিও না।
আমার জামাল জামালপুরের বাস কোথায় পাবো?
রাজীব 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 রাজীব
ক্রাউন ডিলাক্স এটা কি যায় রাত্রে? যায় যে দিনের বেলা যায় না? আচ্ছা ওই পাশে পাবো না, ওকে thank you. আমি তো জানি না, ফর the first time যেহেতু এইদিকে এই রুটে আমি ফর the first time যাচ্ছি আর কি, এই কারণে।
এই মাদারগঞ্জ, শস্যবাড়ি মাদারগঞ্জ,
জামাল জামালপুরের বাস পাবো কোথায় মামা? হ্যাঁ, ক্রাউন ডিলাক্স কি এখন দিনের বেলায় যায়?
জামালপুরের বাস ভিতর দিকে বাইরে টাউন লেক মাদারগঞ্জ,
মাদারগঞ্জে। মাদারগঞ্জ, মাদারগঞ্জ এটা কোথায়?
জামালপুর মাদারগঞ্জ,
জামালপুর মাদারগঞ্জ। এটা কি যাবে এখন?
হ্যাঁ
আচ্ছা, কত ভাড়া? কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দেন, আমার একটা টিকিট দেন। আমি ফাইনালি পেলাম।
এই দেন চারশো টাকা দেন আপনি,
আচ্ছা ঠিক আছে, ওকে। ক্রাউন ডিলাক্স সামনে।
সামনে সিট দিলাম, একবার সামনে।
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা। কতক্ষণ লাগে? কত ঘন্টা লাগবে?
ছয়টা বাজবো।
ছয় ঘন্টা লাগবে? ওরে বাপরে, তাহলে তো অনেকক্ষণ।
দুশো বিশ কিলো,
দুশো বিশ কিলো, ওরে বাপরে, অনেক দূর। আচ্ছা ঠিক আছে, তাহলে সাড়ে চারশো টিকিট আপনি আমাকে
চারশো টাকা, চারশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
চারশো দিলেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে, thank you.
ব্লগের নাম কি?
S Bikash vlogs, S Bikash, S Bikash নামে সার্চ করলে ইউটিউবে পাবেন। Thank you. Okay, S Bikash.
সামনে সিট
ঠিক আছে ভাই, আমি উঠে যাই। কয়টা বাজে ছাড়বে? কত লাগবে ছাড়তে?
এন দিকে ছাড়বো একটা পাশে, সামনে যাবে দেরি করবো।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, তাহলে আমি উঠলাম। হ্যাঁ ওকে। তো গাইজ ফাইনালি তাহলে আমি ক্রাউন ডিলাক্সে যাচ্ছি মাদারগঞ্জ পর্যন্ত। জিহাদ যে আছে তার সাথে কথা বলে নিলাম আর কি, সে বলছে মাদারগঞ্জ পর্যন্ত আর কি। ওকে, আমি উঠলাম তাহলে বাসে। ওকে, একদম সামনেই সিট পেলাম। তো ওনারা বলছেন যে ছয় ঘন্টা লাগবে, তার মানে তো অনেকক্ষণ। ছয় ঘন্টা মানে হচ্ছে আমার প্রায় হচ্ছে রাত হয়ে যাবে, সাতটা আটটা তো বাজবে পৌঁছতে পৌঁছতে আর কি, অনেকক্ষণ সময় লাগবে। কিন্তু আজকে কেন জানেন সব দিকে প্রচুর পরিমাণে জ্যাম, প্রচুর জ্যাম আজকে, বুঝতেছি না আর কি কতক্ষণ লাগবে। ওনারা ছয় ঘন্টা বলছে, এখন কতক্ষণ লাগে তো বুঝতেছি না। একেবারে সব দিকে জ্যাম আজকে পুরো। আমার এখান থেকে সেই কাজীপাড়া থেকে মহাখালীর এখানে আসতে পুরো দুই ঘন্টা লেগে গেছে আমার। কি পরিমাণে জ্যাম, এই যে দেখুন কি জ্যাম, পুরো জ্যাম লেগে আছে। এই যে এদিকে এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, ওয়েদারটা অনেক কুল আজকে, বেশ ভালোই, গরম নাই তেমন একটা। গরম হলে পুরো অবস্থা খারাপ হয়ে যেত আর কি। তেমন একটা গরম নাই তো, এখানে ভালো লাগতেছে, কুল কুল ওয়েদার। এখন কথা হচ্ছে ওনারা কতক্ষণে পৌঁছে দেন? ছয়টা বললেন তো, ছয়টা বাজবে। আমার মনে হচ্ছে ওনারা যে সাতটা আটটা বাজবে আজকে পৌঁছতে। যে অবস্থা চলতেছে পুরো কচ্ছপের গতিতে গাড়িটা যাচ্ছে।
ভাই রে ভাই, ওনারা প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছেন আর কি, প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছেন, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায়। মানে এখনো মাত্র প্রায় ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে আর কি বাসটা ছাড়ছে, এখনো মাত্র উত্তরায়, মাত্র এয়ারপোর্ট ক্রস করলাম, গাজীপুরটা ক্রস করতেছি মাত্র। গাজীপুর যে চৌরাস্তার মোড় ছিল এটা একটু আগে ফেলে আসলাম মাত্র আর কি। এতক্ষণ পুরা কয় ঘন্টা, আড়াই প্রায় তিন ঘন্টা পরে এখানে পৌঁছাইছি, বুঝতে পারছেন বিষয়টা। ঠিক আছে, এটি টাঙ্গাইলের একটা জায়গায় পৌঁছালাম। এখানে দেখি গরু বাজার বসছে, যে এখান থেকে দেখাই যতটুকু সম্ভব আর কি। বিশাল গরুর বাজার, এটা মেবি কোনো স্কুল বা কলেজের মাঠ হবে। টাঙ্গাইলের কিছু দূর আসার পরে এটি ময়মনসিংহের রোড মেবি। তো এটা দেখলাম যে রোডটা ছোট আর কি, মাত্র দুই লেনের রোড। এতক্ষণ আসলাম যে রাজশাহী যে রোডটা গেছে এটা কিন্তু বিশাল রোড আর কি, ফোর লেনের রোড, বাট এইটা হচ্ছে ছোট আর কি রোডটা, এই কারণে জ্যাম লেগে যাচ্ছে বারবার। আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম, এই জায়গাটার নাম হচ্ছে ধনবাড়ি উপজেলা। ধনবাড়ি উপজেলা, এটা টাঙ্গাইল জেলার মধ্যে পড়ছে আর কি। এখানে একটু ব্রেক দিল আর কি, এখানে নাস্তা করার জন্য বলতেছে। আ হালকা কিছু খেয়ে দেবো কেন, অবশ্য খিদা লাগে নাই। দেখি এখানে বৃষ্টি পড়ছে, এই যে রোড পুরো ভিজা, বৃষ্টি পড়ছে, রোড পুরো ভিজা। দেখি এখানে একটা হোটেলও আছে, কিছু খাওয়া যায় কিনা এখানে। এখানে দেখে অনেক ধরনের খাবার আছে গাইস। এটা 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 কি মাছ জানি ভাই? আচ্ছা, অনেক ধরনের খাবার আছে। দেখি আমি অল্প ভাত খাবো এখানে, এক প্লেট ভাত খাবো ভাবছি। ওকে, আমি এক প্লেট ভাত খেয়ে নি, খিদা লাগছে। ওনাদের খাবারটা ভালোই ছিল আর কি, মোটামুটি বেশ স্বাদের ছিল আর কি। তো খাবার দাবার খেয়ে আমি গাড়িতে বসলাম আবার। আর বেশি দূর নাই, আর মনে হয় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারের মতো আছে আর কি জামালপুর পর্যন্ত আর কি। দেখি আর কতক্ষণ লাগে, আশা করি আর তিরিশ বা চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো আর কি, বেশিক্ষণ লাগার কথা না। তো যেতে যেতে হচ্ছে যে এই ছোট্ট বন্ধুটার সাথে দেখা হয়েছে, সে আমার চ্যানেলের খোঁজ করতেছিল, আমাকে দেখে সে মনে করছে আমি একজন ব্লগার, ব্লগ ভিডিও বানাচ্ছি। তো দেখে সে আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করলো আর কি। তো এতক্ষণ আমার ভিডিও দেখতেছিল মোবাইলে আর কি। তো আমরা একসাথে মানে এখানে এসে বন্ধু পেয়ে গেছি আমি। হ্যাঁ, তুমি আমার বন্ধু হয়ে গেছো না? হ্যান্ডশেক করো একটা।
আমার ভিডিওতে কিন্তু তোমাকে দেখা যাবে, ঠিক আছে? দেখবা তুমি যখন এটা ছাড়বো তখন তুমি দেখে নিও, ঠিক আছে? ওকে, আমি মাত্র পৌঁছলাম। অবশ্য আমার চেহারাটা দেখা যাবে না মনে হয় আর কি, পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে একেবারে, চেহারাটা দেখা যাবে না মনে হয়। তো জ্যাম লাগছে তো এখানে প্রচুর, এখানে জ্যাম লাগছে। দেখো আমি নেমে গেছি, অবশ্যই এখান থেকে পাঁচ ছ মিনিট নাকি লাগবে মাত্র। তো এই জায়গাটাতে হচ্ছে আমি নেমে গেলাম আর কি। এখন দেখি কি অবস্থা। এই যে সামনে জ্যাম লাগছে ব্রিজে, তো আমি হাঁটা শুরু করছি। আমি জানি না জিহাদ কোথায় কতটুকু, ও আমাকে বললো যে বাইক দিয়ে আসতে তার চার পাঁচ মিনিট লাগবে আর কি এখান থেকে। এই যে দেখেন ব্রিজে ছোট তো রাস্তাটা একদম ছোট, ব্রিজে জ্যাম লাগছে, এই কারণে হাঁটা শুরু করছি। আমি কি করবো, হাঁটতেছি, হাঁটি। আমি ব্রিজ পার হয়ে আসছি। এখন প্রায় সাড়ে সাতটা বাজে গাইস। আমি সেই এগারোটায় কিন্তু বের হয়েছিলাম আর কি ইয়া থেকে, ঢাকা থেকে। তো গাড়িতে উঠছে একটা বাজে, তো মাত্র পৌঁছলাম। অবশ্য এখনো পৌঁছায় নাই। এখন জিহাদরা কোথায়? জিহাদ আমাকে নিতে আসবে বললো বাজারে, তো সে আসুক। আমি তো নতুন একদম এদিকে, আমি কোনো কিছু চিনি না আর কি, আন্দাজে হাঁটতেছি। ফাইনালি আমার ভাইদের সাথে দেখা হয়ে গেছে এখানে, যদিও অন্ধকার। আমি বাইকে উঠছি, ওরা আমাকে বাইক দিয়ে নিতে আসছে। এদিকে বলো, এদিকে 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 এদিকে। এই যে আমার ভাই জিহাদ, মানে এই ওর সাথে আমার আজকে পরিচয় মনে হয় চার পাঁচ বছর, চার পাঁচ বছর আজকে প্রথম দেখা। বাইক থেকে নেমে আমি ডিটেলসে তার সাথে কথা বলছি। আমি অনেক এক্সাইটেড ছিলাম, শেষ পর্যন্ত আমি পৌঁছে গেছি তাদের এলাকায়। অনেকক্ষণ জার্নি করার পরে শেষ পর্যন্ত আমি পৌঁছালাম এবং সবচাইতে আমি যে কারণে আসছি, যার ওখানে আসছি, তার সাথে আমার দেখা হয়েছে, জিহাদ। এবং কি বলবো, মানে আমি অনেক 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 এক্সাইটেড ছিলাম যে তার সাথে আমার দেখা হবে।
হ্যালো।
চার পাঁচ বছর আগে থেকেই তো তোমার সাথে আমার কথা হয়, but for the first time তার সাথে আমার দেখা।
জি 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 ভাই,
তো বলো জিহাদ, তুমি কেমন আছো বলো? যদিও একটু একটু আলো সমস্যা হচ্ছে, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হ্যাঁ,
আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে ভাইয়ের সাথে কখন দেখা যাচ্ছে। আমি সকাল থেকে কালকে থেকে মনে করেন অনেক এক্সাইটেড ছিলাম। তো অবশেষে ভাইয়ের সাথে দেখা হলো।
ও মাই গড,
অনেক দিনের প্ল্যান ছিল আমাদের, ভাইয়া অনেকবার ইনভাইট করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এন্ড তুমি তো কক্সবাজার গেছিলা, তোমাকে বললাম বান্দরবান ঢুকতে, তাও তুমি ঢুকো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হলো না।
হ্যাঁ, যাই হোক, শেষ পর্যন্ত দেখা হলো আমাদের।
হ্যাঁ, এটি হচ্ছে আল্লাহকে শুক্রিয়া।
সেটাই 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 সেটাই।
হ্যাঁ, ভাইয়া যে আসছে।
এন্ড জিহাদের সাথে আরো তার দুটো ফ্রেন্ডের সাথে এখানে এসে আমার দেখা। হ্যাঁ, হ্যালো ভাইয়ার, কেমন কেমন আছো তোমরা সবাই? বাপরে, ওরা আমাকে বাইক নিয়ে নিতে গেছে, তো আমরা এখানে আসছি। এই জায়গাটার নাম কি আমরা যেখানে বসে?
হাওয়াই রুট, এটা হচ্ছে হাওয়াই রুট।
হাওয়াই রোড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে একটা না, আচ্ছা আচ্ছা।
আমাদের জামালপুর ভিতরে সবচাইতে পপুলার যেগুলো জায়গা আছে ওর ভিতরে একটা এটা হচ্ছে। জি
তো এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান টোকান আছে, আর একটা লেক আছে সামনে। তো আমরা এখানে খুব সুন্দর পরিবেশ, আমরা এখানে বসছি। তো এখানে কিছুক্ষণ আমরা বিশ্রাম নিয়ে তারপরে হচ্ছে যে আমরা বাসার দিকে যাবো, তাই তো? ওকে গাইস, ঢাকা থেকে পুরো এখানে চলে আসলাম জামালপুর পর্যন্ত। শেষ পর্যন্ত যার কাছে আসছি, জিহাদের সাথে আমার দেখা এবং ওর ভাইদের সাথে দেখা হয়ে গেল। সো আর ব্লগটা লং করবো না, আজকের মতো আমি এখানে শেষ করব। তো ফর the first time আমি জামালপুরে আসছি, অনেক ঘুরবো। নেক্সট যে ব্লগগুলো আসবে মাসবি দেখবেন, জিহাদ থাকবে আমার সাথে সবসময়, এবং সে যেখানে যেখানে নিয়ে যায় আমি সেখানে যাবো।
দেখি কি হয়, কোথায় কোথায় যাই। তো আশা করি অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে, তো আপনারা সাথে থাকবেন অবশ্যই। And thank you so much Jihad আমাকে।
আপনার অনেক thanks যে আপনি এত দূর থেকে আসছেন, আমি তো খুবই এক্সাইটেড ছিলাম।
আমি তো সবসময় ঘোরার জন্য পাগল, বাট ওই ওই রকমভাবে হয়তো বা হয়ে উঠে না, এই কারণে তোমার সাথে এর আগে দেখা হয় নাই। যাই হোক, তারপরে দেখা হয়েছে। সো গাইজ, আমি ব্লগ থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে।